পরবীর আব্দুল কাদের জিলানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি রাস্তা দিয়া চলতেছেন একটা কুকুর সামনে দাঁড়ায় গেল কুকুর ডাক দিয়া কয় বড় আমার কথার জবাব দিয়া তার উপরে যাও বলো তুমি ভালো নাকি আমি কুকুর ভালো বড় চিন্তায় পড়ে গেলেন যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ আল্লাহর কোরআনের আয়াতের উল্টা হবে কারণ বনিয়াদম হলো শ্রেষ্ঠ যদি বলি তুই খারাপ আমি ভালো তো অহংকারী আসিয়া যাবে আর যদি বলি আমি খারাপ তুই ভালো তো কোরআনের আয়াতের উল্টা হয়ে যাবে এখন আমি খারাপও বলতে পারি না ভালো বলতে পারি না ভালো বললে আমি নিজে ভালো বললে অহংকারী হবে আমি নিজে খারাপ বললে তুই কুকুর ভালো বললে কোরআনের আয়াতের উল্টা হবে আল্লাহর ঢুকলেন আল্লাহ জবাব দিয়া দিলেন এই জবাব পাইয়া ডাক দিয়া কুকুর কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারবো না আমি ভালো নাকি আমি খারাপ কারণ আমাকে সবাই বড় বীর বলে ডাক দেয় কিন্তু মরণের পরে আমার সামনে কিছু যাবে না আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে ওই অন্ধকার কবর সাড়ে তিন আঠ মাটির ঘর হবে ওই কবরে যাওয়ার পরে সাতি নাই বাতি নাই আল্লাহ পাকের দুইজন প্রশ্ন করার জন্য আরবে আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও তিন নাম্বার পরি প্রশ্ন হবে তুমি রহমাতুল্লীনা আলামিনের পরিচয় দাও যদি আল্লাহর শুকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারব আমি আব্দুল কাদের জেলানি ভালো তুই কুকুর বড় খারাপ আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান নামের আগুন একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে দুই পার্শ্বের মাটির চাপ তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো আমি মানুষেও ভালো হতে পারলাম না কারণ আমার কবরের মধ্যে আগুন জলে আমার আজাব হচ্ছে তোর কোনো আজাব নাই আমি কবরে যাওয়ার আগে তোকে জবাব দিতে জেলানি ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ মরণের আগে কবরে গিয়া নাজাত না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় না আমারে মাওলানা না বললে মনে কষ্ট পাই আমারে আন্তর্জাতিক মুফাসির না বললে কষ্ট পাই আমাকে হাজি সাহ না বললে কষ্ট পাই আমাকে খতিব সাহ না বললে বড় কষ্ট পাই আমি প্রিন্সিপাল আমি মুফতি আমি মহাদিস এটা দাবি করে কত গর্ববোধ করি কত অহংকার কিন্তু কবরে গিয়া যদি নাজাত না পাই আমার মাওলানাগিরি মুফতিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না আর আমার টাইটেল লাগবে না যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ মাফ করে দেয় আমি মাওলানা হওয়ারও দরকার নাই মোফাসির মহাদ্দিস হওয়ারও দরকার নাই আমার মতো ভালো জমিনে জুনিয়া আর কেউ হতে পারবে না এরে নবীর উম্মতের দল দিল্লি শাহ এই জামে মসজিদ এর মধ্যে খতিব হলেন শাহ ওয়ালিউল্লাহ মোহাদ্দিসে দেহলী রাহমাতুল্লাহ আলাই জুমার নামাজের খুতবায় যখন দাঁড়ায় রুমাল দিয়ে চেহারাটা ঢাকিয়া দাঁড়ায় একজন দাঁড়ায় বলে হযরত আপনি চেহারা ঢাকিয়া খুতবা পড়েন কারণটা কি আল্লাহর ওলি বলে বাবা আগামী জুমায় তুমি জবাব নিতে আসবা আগামী জুমায় যখন আসলো বলে আমার কাছে দাঁড়াও আল্লাহর অলি শাহ ওয়ালিউল্লাহ মহাদ্দিস রুমালটা ওই প্রশ্নকারীর মাথায় দিলেন প্রশ্নকারী একটা চিৎকার দিয়া বেহু সায় জমিনে পড়ে গেল হুসে আসার পরে বলে বাবা রুমালটা মাথায় দেওয়ার কারণে তুমি চিৎকার দিলা কেন ওই লোকটা বলে আল্লাহর কসুম আপনার রুমাল আমার মাথায় দেওয়ার পর দিল্লির বিশাল শহরে তাকায় দেখলাম লক্ষ লক্ষ মানুষের মধ্যে কোন মানুষ নাই মাঝে মাঝে দুই একটা মানুষ দেখা যায় আর বেশিরভাগ দেখা যায় কুকুর আর বানরের সুরাতে গর্বসূরত আদমি ইনসাবু দে আহমদ বু জাহলো হামেক সাবু আদমিরা আদমিয়ত লাজমাস্ত উদেরা গর্বু না বাশুদ হি জামাস্ত গোটা দুনিয়াটা শাসন করেছেন দুইজন শোষণ করেছে দুইজন একজন শাসন কর্তা সুলেমান পায়গম্বর আর একজন শাসন করেছিলেন বাদশাহিল কার ইন্তেকালের আগে বাদশা জুল করনাইন বললেন মরার পরে জানাজা পড়াইয়া কাপনের ভেতর থেকে হাত দুইটা বের করে এলাকায় ঘুরায় ঘুরায় কবরে নিয়ে যাওয়া যখন এনা জানাজার পরে এমন করা হলো দুনিয়াওয়ালারা কয় দেখ দেখ দুনিয়ার ক্ষমতা পাইয়াও লোভ এখনো সামলাইতে পারে না মরার পরও আরো চায় আরো চায় ইমানওয়ালা কয় না রে বেয়াকুফ না না বাদশা জুল করনাইন গোটা মানুষের সবক দিয়া গেল আমি দুনিয়ার পুরা ক্ষমতা পাইয়াও আজ খালি হাতে কবরে যাইতেছি এরে নবীর উম্মতের দাল কিসের মাস্তানি আর কিসের বাহাদুরি করো তোমার আপন ছেলে যার জন্য তোমার ঘাম নষ্ট করে কামাই রুজি করে বাড়ি গাড়ি করো ওই ছেলেটা তোমার গুনার ভাগ নিবে না ওই মেয়েটা তোমার গুনার ভাগ নিবে না তোমার মা তোমার আপন গুনার ভাগ নিবে না দুনিয়াতে যদি মামলায় পড়ে যাও বিপদে পড়লে দেখছনি মা বাবায় বলে এই সন্তান আমি চাই না একটু বিপদে পড়লে মা সন্তানেরে ভুলিয়া যায় আবার সন্তান মা বাবারে ভুলিয়া যায় স্বার্থের ভরি টানে অতএব তুমি কার পিছনে দৌড়াও সব বাদ দিয়া তুমি আমার মাওলার সাথে যোগাযোগ লাগায় দাও আল্লাহকে ডাক দিয়া বলো হে মালিক দুনিয়াতে এই সত্তর বছর ষাট বছর চল্লিশ বছর হায়াতে আমার প্রত্যেকটা সেকেন্ড আমি আমার দুনিয়ার লাইনে ব্যয় করলাম বন্ধু বন্ধুর লাইনে ব্যয় করলাম আমার খেলার মাঠের বন্ধুর পিছনে আড্ডা দিয়া সময় নষ্ট করলাম লেখা পড়ার মাঠে আমার ছাত্র ভাই বোনের পেছনে সময় দিলাম কর্মজীবনে আবার আমি টাকার পেছনে সময় দিলাম আজান কানে আসছে মসজিদে যাই নাই আলেম আমার মাইকির বয়ান আসছে বয়ানে যাই নাই অল্লা ওলারা ডাকছে আসো মোয়াজিন ডাকছে আসো যাই নাই ও আল্লাহ সব জিন্দিগি বরবাদ করে ফেললাম চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখে আমার আমল নামায় ভালো একটা নেক আমল নাই ওরে বান্দা আল্লাহ যদি জিজ্ঞাস করে এমন একটা ওসিলা পেশ করো বিছানায় অসুস্থ সবাই পোকা পড়ার কারণে দুর্গন্ধে এলাকা সারিয়া সবাই চলে যায় আয়ুব নবী এখন কানতেছে আল্লাহ সবাই আমারে সারিয়া যায় তুমি আমারে সারিয়া দিও না রে আল্লাহ এই কান্নার মধ্যে তাকায় দেখে অনেক বিবি তার ছিল কয়েকজন আইসা বলে আমাদের তালাক দেন আমরাও চলে যাব আয়ুব নবী কান্না করে বলে বিবিরা যাও যাও আমার জন্য আমার আল্লাহ হলেন যথেষ্ট এইবার আয়ুব নবী ভাঙ্গা দিলনিয়া কান্না করে বলে বলে ও মালিক আমার আদরের আপন বিবিরা পর্যন্ত আমাকে সারিয়া সবাই চলিয়া যাইতেছে তুমি আমাকে ফালাইয়া দিও না মেহরবানি করে তুমি আমাকে কবুল করিয়া নিও হঠাৎ ইউবনবী তাকায় দেখে পায়ের কিনারা একমাত্র বিবি রহমা বয়া বয়া কান্না করে আইব নবী ইশারা করে বলে বিবি সবাই গেল তুমি কেন যাও না ইউসুফ নবীর কন্যা রহিমা কিন্তু আসল নাম রহম্মা তুমি যাও বলে না আমাকে যেতে বলবেন না পয়গম্বর কারণটা কি বলে আমি আপনার খেদ আমার জীবনটা কাটায় দিতে চাই কারণ কি বলে হাসরের ময়দান তো বড় কঠিন একটা নেকের টানে মা বাবায় জাহান নামে যাবে ছেলে মেয়েরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে অনেক সময় ছাত্র জান্নাতে যাবে ওস্তাদরা জাহান নামে যাবে একটা নেকের টানে বক্তা জাহান নামে যাবে শ্রোতারা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে ইমাম সাহেব জাহান নামে যাবে মোক্তাদিরা জান্নাতে যাবে একটা নেকের ব্যবধানে দেখা যাবে পীর সাহেব জাহান নামে যায় মুড়িদেরা আমল করিয়া জান্নাতে যায় এরে নবীর উম্মতের দল রহমান নামের বিবি কান্না করে বলেন ওই হাসুরির ময়দান এমন একটা ভয়ঙ্কার ঘর একটা জায়গা সূর্য মাথার উপরে নেমে আসবে সূর্যের তবে জমিনটা তামা হয়ে যাবে ওদিকে জাহান নামের আওয়াজ

সূর্যের তাপে মানুষের গুনাগারের মাথার মগজগুলো তাস করে ফেটে যাবে পায়খানার রাস্তা দিয়ে পেটের নারী বুড়িগুলো পড়িয়া যাইবে এমন কান্নার আওয়াজ জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর করে কাঁপা শুরু হয়ে যাবে ওরে নবীরা পর্যন্ত কান্নার আওয়াজ শুধুমাত্র তোমার আমার নবী

আয়সা আনহা বলেন কোটি কোটি মানুষের মধ্যে চিনবেন কি করে আল্লাহর নবী বলেন হে আয়েশা বড় গাভীর পাল গরুর পাল বকরির পাল ওই বকরির পালের মধ্যে যদি কোন বকরির কপালে চাঁদের সাদা চিহ্ন থাকে এটা চীনা কেমন কঠিন বলে অনেক সহজ বলে হাসরের কোটি কোটি মানুষের মধ্যে আমার যারা আসল পাঁচ বেলার নামাজ পড়বে আমি নবী তাকায় দেখবো অজুর অঙ্গগুলো তাদের নূরের আলোতে ঝলমল ঝলমল করতে থাকবে আমি নবী বাসাই করে করে জান্নাতের ময়দানে নিয়ে যাব রহিমা কান্না করে বলে পায় হাসরের দিন যদি আল্লাহ আমি রহিমাকে ডাকিয়া বলে এমন কোন আমল নিয়ে আসছো নাকি যাতে করে তোমাকে মাফ করে দিব ওই দিন যদি আমার কোনো আমল না পায় আমি আল্লাহর কাছে দাঁড়ায় বলবো হে মালিক আমি একজন তোমার আদরের নবীর স্ত্রী তুমি আমাকে উসিলায় মাফ করে দাও আমার আল্লাহ নবীর মোহাব্বতে আমি রহিমাকেও মাফ করে দিতে পারেন এরে পর্দার আরানের মা আমি হাফিজুর রহমানের মা

চোখের পানি ছেড়ে কান্না করো আল্লাহ এমন সন্তানের মা বাবা বানায়া দাও যেই সন্তান আমি মরার পরে জানা যার ইমাম হতে পারে এরে যুবক আল্লাহর কাছে তও কর যৌবনের তিন বাঘের দুই বাঘ গুনাহের কাজে ব্যয় করছো আর কয়েকদিন বাহাদুরি করবি এখান থেকে ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোর হাতের মধ্যে নাই এরে যুবক আমিও তো তোর মতো একটা যুবক সন্তান তোর ডানে বামে তাকায়া দেখ তোর

নবীর হাদিস কি মিথ্যা মনে করেছ আল্লাহর কোরআনের আওয়াজ এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ পাজরের হার চুরমার হয়ে যাবে সহ্য করতে পারবি না রে আল্লাহর বান্দা তওবা কর আল্লাহর কাছে কান্না কর ও আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না আলে মোলামাদের সাথে বেয়াদি করব না আর কোনো দিন দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে সরযন্ত্র করব না সহিভাবে কোরআন পরে নামাজ পড়ব নবীর তরিকায় চলবো যারা মানুষের পেছনে পেছনে দোষ বলে বা মানুষের নামে বানায় বানায় অপবাদ দেয় ওয়াইল নামক জাহান্নাম যারা মিথ্যা কথা বলে তাদের জন্য ওয়াইল নামক জাহান নাম ওয়াইলুল যারা ব্যবসা করতে গিয়া নাপে ভেজাল দেয় কাস্টমারের ঠকায়েদের জন্য ওয়াইল নামক জাহান নাম মারাত্মক এক জাহান নাম অথচ আবার ব্যবসায়ীদের জন্য সুসংবাদও আছে রহমতের নবী বলেন না শুধু কুল আমিন মান্নাবিগী নাওয়াজ সিদ্দিকী নসু আদা রহমতের নবী বলেন ব্যবসা করতে গিয়া যারা সততার সাথে করবা কাস্টমারের কখনো মিথ্যা বলবা না ধোকা দিবা না আমি নবী আদা করলাম আমার সাথে তোমার জান্নাত হবে আর যারা দোকানে লাগছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না এরা ধোকাবাজ এরা কি বাজ ধোকাবাজ এরা সঠিক ব্যবসায়ী না রসুলের সুসংবাদ প্রাপ্ত ব্যবসায়ী না আল্লাহ হেদায়াত দান করুন তো তাফাক্কু ফিদ্দিন মিথ্যা কথা বলা হারাম এটা সবাই জানি না এরপরও বলি কেন আমি হুজুরেও বলি আপনিও বলেন টাকা পাইবে একজনে আমার কাছে আমি ঘরের মধ্যে মোবাইল কানের মধ্যে লাগায় হঠাৎ করে ধরি না ধরি না যে টাকা পাবে ওর ফোন ধরি না ফট করে একটা অচেনা নাম্বার দিয়ে দিছে রিসিভ করে ফেলছি আরে কই আপনি ঘরে বয়ে আমি জমি নেই নেই একদিন পেশায় ফেললাম কিরে তুই ঘরের মধ্যে ছিলি মিথ্যা পাতা বললি কেন জমি নেই নাই আমি খাদের উপরে নাম মিথ্যা বলি কেন জানি মিথ্যা বলা মহাপাল নার। মিথ্যা মানুষকে চূড়ান্ত জাহান্নামের দিকে নিয়া যাবে জানি তার বড় বলি কেন কয় এলে মাসে কিন্তু তাফাকো ফিদ্দির নাই বুঝ আসে নাই যে মিথ্যা বললে আমার এখনো বিপদ হবে পরেও বিপদ হবে আল্লাহ আমার কথা শুনতেছে না আমি যে পানায় বলতেছি এই বুশটা যখন এসে যাবে তখন বাংলা জেনারেল লাইনে তাকিয়ে অ মিথ্যা বলবে না যখন বুঝ এসে যাবে দাড়ি কাটলে আল্লাহ বেজার হবে তখন বুসটা আসা মাত্র সে জেনার লাইনে থাকলে আর দাড়ি কাটবে না পর্দা করা ফরস এরপর করি না কেন বুঝ আসে নাই যে আমার বিপদ আসবে দুনিয়াতেই মরার পর বুসটা যখন এসে যাবে তখন বান্দা জেনারের লাইনে তাই পর্দা রক্ষা করে চলবে আর এই বুসটা যখন আসবে না তখন আমি হুজুর হইয়াও মহিলারে নিয়া আড্ডা দিব গল্প করব আল্লাহ দিনের সমাজ আমাদের দান করেন এবার আসেন আর রহমান বায়ান রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি রহমান হলেন তিনি শিক্ষা দিলেন যিনি এই কথাগুলোর ব্যাখ্যা দেওয়ার আগে আমি একটু হালকা ভূমিকা টানবো কা উঠা বসা করবেন না শুরুতেই বলছি আমি আপনাদের কাছের মানুষ আপন মানুষ এই মনে করে মাহফিলের বরপত নষ্ট করবেন না এখানে কাউকে জোর করে বসানো হয় নাই আল্লাহ দয়া করে বসাইছেন আপনার কপাল এত খারাপ কেন আসলে কপাল খারাপ হইলে যদি কপাল যায়। হাফিজুর রহমান কেন আর মক্কামুদ্দিন আর ইমাম কেন স্বয়ং রসুল যদি বয়ান করে ওর কপাল ফুলের রহমতের নবী যাকে দেখলেই জাহান্নামের আগুন হারাম কেমন মায়ার নবী আমার এক নজর দিবে পেটের ক্ষুদা যাবে কেমন রহমতের নবী আমার যেই নবীর শরীর মোবারকে পড়া হারাম রহমতের নবী দিনের বেলা হাটে সূর্যের গরম নবীরে কষ্ট যেন না দেয় মেঘের খন্ড ছাতা হিসাবে ছায়া দিতেছে রহমতের নবী যখন রাস্তা দিয়ে চলেন দুপার্শের গাছ নত হইয়া রসুল সালাম দেয় কেমন মায়ার নবী আমার রহমতের নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু মিস্কের গেরান আম্মা জান আয়েশা রবি আনহা বলেন নবীর ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম আর আমরা আতর হিসাবে ব্যবহার করতাম কেমন মায়ার নবী যেই নবীকে দেখার জন্য গর্তের সাপ পাগল গর্তের পিপিলিকা আল্লাহর কাছে আরজি পেশ করে রহমতের নবীর রওজা দেখবে নামক কিতাবে ঘটনা আছে সেই নবীকে মাছ দেখতে চায় গাছ দেখতে চায় যেই নবীকে দেখার জন্য কুলমুখ লুকত পাগল কিন্তু কপাল কত খারাপ সেই নবীকে টানা একবার আর দুইবার না তেরো বছর দেখলো নবীর বয়ান শুনলো কিন্তু কপালে কালেমা আসলো না তেরো বছর বয়ান শুনছে কাছে বসে রসুলকে দেখছে কালেমা এত বড় বেইমানের নাম জানেননি কি নাম এর নাম কপাল এর নাম কি অন্যদিকে বছরের যুব তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে কয় বছর নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় রহমতের নবীকে একটা